আসসালামু আলাইকুম। এখানে দুই ইউনিটের একটি বিল্ডিং, এই বিল্ডিংটি হচ্ছে এগারোশো স্কোয়ার ফিটের, আর এটা টোটাল বাইশশো স্কোয়ার ফিট। বাইশশো স্কোয়ার ফিটের মাঝে অর্ধেক কিন্তু এক ইউনিট আগেই করা হয়েছিল, আর এখন করা হচ্ছে দুই ইউনিটের যে এগারোশো স্কোয়ার ফিট এই কাজটা করা হচ্ছে। তো ছাদ কিন্তু একসাথে ঢালাই করা হয়েছিল, আর এখানের গাঁথুনির যে কাজটা এটা করা হয়েছিল আরও প্রায় এক বছর আগে, ফ্লোর ঢালাই কইরা তারপর এই গাঁথুনির কাজটা করা হয়েছিল। তো এখন যে প্লাস্টারের কাজ, প্লাস্টারের কাজ করতে কত টাকা লাগবে, যে অনেকের কিন্তু এই বিষয়ে জানতে চান যে ভাই আমি যদি একটা এই ইউনিটের প্লাস্টারের কাজ করি তাহলে কত টাকা লাগবে, মানে গাঁথনি নিয়ে আগের করা। তো এখানে প্লাস্টারের কাজ করতে কিন্তু বেশি টাকা লাগে না। যেমন এখানে যতটুকু কাজ, প্রত্যেকটা ইউনিটে দুইটা বেডরুম, দুইটা বেডরুম, বারান্দা আছে, কিচেন রুম আছে, ডাইনিং স্পেস আছে, একটা বাথরুম আছে। তো এখানের ভিতরের শুধু ভিতরের প্লাস্টারের যদি আমি হিসাব দিই তাহলে প্রায় ষাট ব্যাগ সিমেন্ট লাগবে, বা আপনার দেখা যাবে যে তিনশো ফিট বালি লাগবে। তো প্লাস্টারের হিসাব আমি যদি মিস্ত্রি মজুরি সহ যদি হিসাব করি তাহলে প্রায় দেড় লক্ষ টাকার মতো খরচ লাগবে শুধু খালি প্লাস্টারের যেই খরচটা। এটা সিলিং কিন্তু প্লাস্টার আগের করা ছিল, শুধু ওয়ালের প্লাস্টারের কথা বলতেছি, এবং বাইরের প্লাস্টারও কিন্তু আগের করা ছিল। তাহলে বাইরের প্লাস্টার যদি করেন প্রায় আরও এক লক্ষ টাকা খরচ হবে। তো সর্বমোট মিলে যদি এগারোশো স্কোয়ার ফিটের একটা বিল্ডিং করেন তাহলে আপনার আড়াই লক্ষ আড়াই লক্ষ টাকা বা আড়াই লক্ষ থেকে কিছু বেশি টাকা হয়তো খরচ হইতে পারে। ধরেন আড়াই লক্ষ টাকা খরচ হবে শুধু প্লাস্টার এগারোশো স্কোয়ার ফিটের একটা বিল্ডিংয়ে। তো এখন শুধু প্লাস্টারের বিষয় না, এরপরে আরেকটা বিষয় হলো যে গাঁথুনি, গাঁথুনি করার কতদিন পর প্লাস্টার করতে হয়। অনেক সময় দেখা যায় আমরা, আমি কিন্তু বলছিলাম যে এক বছর বা কিছুদিন পরে, অনেক সময় দেখা যায় যে আপনি গাঁথুনি করছেন, গাঁথুনি করার সাথে সাথেই একদিন পরেই আপনার কিন্তু দেয়ালে ইলেকট্রিকের পাইপের জন্য ওয়াল কাটতে হয়, তারপর আপনার এই বাথরুমের ভিতরে ওয়ারিং করতে হয়, দেয়াল কাটতে হয়। এটা কিন্তু আপনার মিনিমাম গাঁথুনি করার এক সপ্তাহ পরে যদি আপনার এই কাটার বা বাড়াবাড়ির কাজটা করেন তাহলে কিন্তু ওয়ালটা শক্ত হয়। আর যদি আপনি মনে করেন আরও বেশি সময় নেন, যেমন এক মাস সময় নেন, মানে মোট কথায় আমি যেটা বুঝি যে আপনার গাঁথুনি করার যদি এক এই যদি আপনার কিছুদিন পরে প্লাস্টারটা করেন, যেমন এক মাস বা দুই মাস বা তিন মাস বা ছয় মাস পরেও যদি আপনি গাঁথুনির করার এই ছয় মাস পরে যদি প্লাস্টারটা করেন, যত একটু বেশি সময় নিয়ে করবেন প্লাস্টারটা, অতই কিন্তু আমার মনে করি যে ভালো। কারণ আমরা এই বিষয়ে কিন্তু আমার একটা ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারবেন যে গাঁথুনি করার কতদিন পর প্লাস্টার করলে ভালো। তো এখানে যে প্লাস্টার করতে ধরেন আপনি এগারোশো স্কোয়ার ফিটের বাহির ভিতর প্লাস্টার করতে আড়াই লক্ষ টাকা লাগবে মজুরি সহ, আমি যদি বলি। এখানে কিন্তু শুধু প্লাস্টার করলেই কিন্তু কাজ শেষ না, এখানে আপনার প্লাস্টারের সাথে ইলেকট্রিকের কাজ করতে হবে, ইলেকট্রিকের কাজ করতে হবে, প্লাম্বিংয়ের কাজ করতে হবে, তারপর আপনার দরজা জানালা এগুলো লাগাইতে হবে। এগুলাতে কিন্তু একটা প্রচুর টাকা আপনার চলে যাবে।
শুধু প্লাস্টার, অনেকেই বলেন যে আমার এই প্লাস্টার করলেই যে প্লাস্টারে আর কত টাকা লাগে। প্লাস্টার তো আপনি কত টাকা লাগে এটা তো ঠিক, কিন্তু প্লাস্টারের সাথে আপনার দরজা লাগাইতে হবে, প্লাস্টারের সাথে আপনার এই গ্রিল লাগাইতে হবে, তারপর আপনার এই প্লাস্টিকের দরজা, মানে সম্পূর্ণ মিলাই যদি আমি একটা এভরিথিং হিসাব করি যে আপনি যদি এগারোশো স্কোয়ার ফিটের একটা ছাদ ঢালাই করেন, ছাদ ঢালাই করার পর যদি গাঁথুনি প্লাস্টার সহ আপনি একটা হিসাব নেন, বর্তমান সময়ে আপনার টাইলস এবং রং ছাড়া, যেমন বাথরুম কিচেন এগুলো সহ আপনি যদি করেন, তাইলে আপনার বাজেট লাগবে প্রায় এগারো থেকে বারো লক্ষ টাকা বাজেট নিতে হবে। যে আপনার টাইলস ছাড়া, টাইলস ছাড়া যদি আপনি গাঁথুনি প্লাস্টার সহ আপনার বারো লক্ষ টাকা হইলে ছাদ ঢালাইয়ের পরে আপনি গাঁথুনি প্লাস্টার ফিনিশিংয়ের কাজটা করতে পারবেন। শুধু প্লাস্টারের হিসাব করলে হবে না, প্লাস্টারের হিসাবের সাথে তো আপনার ওই দরজা জানালা সব কিছুর একটা হিসাব আছে। তো যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে একটাই মেসেজ যে আপনারা অবশ্যই বুঝে শুনে কাজটা করবেন, যেভাবে শক্ত হয় কাজটা।